মহারাজদের চরণে প্রণাম জানাই। উপস্থিত ভক্তবৃন্দের সবাইকে আমার নমস্কার জানাই। যারা ছোটরা রয়েছে, ছাত্ররা, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আসলে অনেক সময় ধরে আমরা বিভিন্ন মহারাজদের এবং বিশেষ অতিথিদের আমরা বিভিন্ন কথা শুনে সমৃদ্ধ হলাম। ঠাকুর বলতেন যে সন্ন্যাসীকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে বিশ্বাস করবি। সেটা সন্ন্যাসী না, যে কোনো মানুষের ক্ষেত্রে আমরা যা বলি, আমরা ব্যক্তি জীবনে কি সেটা পালন করতে পারি? যদি করি তাহলে আদর্শ মানুষ হয়ে ওঠে। আমাদের শুধু শুনে নয়, আমরা ব্যক্তি জীবন, ব্যবহারিক জীবনে আমরা যদি সেটা পালন করে চলি, তাহলে আজকের এই সমাবেশ সার্থকতা। আজকের যে অবক্ষয়ের মধ্যে আমরা চলছি, সেখানে আমাদের উত্তরণের পথ পেতে পারি এখান থেকেই। আমরা ধন্যবাদ, খুব সংক্ষিপ্ত কথা বলতে হবে কারণ সময় চলছে দ্রুত। ধন্যবাদ জানাই পূজনীয় মহারাজদের এবং ব্রহ্মচারী বৃন্দকে। ধন্যবাদ জানাই বিশেষ অতিথিদের, প্রফেসর শক্তিপাত্র মহাশয়, প্রফেসর দেবাশিস চক্রবর্তী মহাশয়, ভক্তবৃন্দকে, ছাত্রদেরকে এবং এই হলের টাউন হল, Malda টাউন হলের সর্বস্তরের কর্মচারীবৃন্দকে এবং যারা বিভিন্ন কাজে আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণ করতে সহায়তা করেছেন প্রত্যেক ভক্তদের এবং আমাদের যারা মিশনের কর্মচারীরা রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। একটি ছোট্ট গল্প বলি সেই শিকাগো ধর্মসভারই। স্বামী লোকেশ্বরানন্দজি তার সবার স্বামীজির বইয়ের উল্লেখ করেছেন, একজন বৃদ্ধা মহিলা যিনি স্বামীজির প্রথম দিনের বক্তৃতায় উপস্থিত ছিলেন, তিনি পরবর্তীকালে তার অভিজ্ঞতা বর্ণনা করে বলেছেন, যখন সেই তরুণ উঠে দাঁড়িয়ে বলল, আমেরিকার বোন ও ভাইয়েরা, সাত হাজার শ্রোতা উঠে দাঁড়ালো এমন কোনো কিছুর প্রতি শ্রদ্ধা জানাতে যা তাদের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব ছিল না। যখন বক্তৃতা শেষ হলো তখন দেখলাম দলে দলে মেয়েরা বেঞ্চ টপকে তার কাছে এগিয়ে যাচ্ছে। আমি তখন মনে মনে বললাম, বাছা, যদি তুমি এই আক্রমণে মাথা ঠিক রাখতে পারো তবেই বুঝবো তুমি নির্ঘাত ভগবান।
এই ধরনের আক্রমণ এরপর থেকে তার প্রতিদিনের অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছিল তার স্বামী বিবেকানন্দের। কিন্তু সব কিছুর মধ্যেই তিনি ভগবানের ইচ্ছা দেখতে পেতেন বলে যেমন প্রতিকূল পরিবেশে তেমনি এই সাফল্যের মুহূর্তেও তিনি সম্পূর্ণ শান্ত ছিলেন। আমরা মাঝে মাঝে অশান্ত হয়ে যাই, কেউ কেউ কোনো ভুল কথা বললে আমরা প্রতিবাদ করে যাই, শান্ত থাকা তো দূরের কথা। তো এগুলোও শিক্ষণীয়। আরেকটি যে বক্তৃতা পনেরোই সেপ্টেম্বর উনি দিয়েছিলেন, সেখানেও বিভিন্ন ধর্মের প্রতিনিধির মধ্যে মতপার্থক্যের ফলে ধর্মসভার সুর প্রায় কেটে যায়, এইরকম উপক্রম হয়েছিল। তখন স্বামীজি উঠে দাঁড়িয়ে, আমরা সবাই জানি সেই গল্পটি, কুয়োর ব্যাঙের গল্প বলেছিলেন। আমরা সবাই কুয়োতেই চিরকাল রয়েছি, কুয়োর বাইরে কখনো যায়নি, কুয়োই তার জগৎ। তাই সাগর থেকে ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষ গুণ বড়, তখন কুয়োর ব্যাঙের ব্যাঙেরা তাকে মিথ্যেবাদী বলে অপমান করে তাড়িয়ে দিল। এই গল্পটি স্বামীজি বললেন যে, বলার পরে বললেন, আমি একজন হিন্দু, আমি আমার নিজের ছোট্ট কুয়োর মধ্যে ভাবছি সেটাই আমার সম্পূর্ণ জগৎ। একজন খ্রিস্টান তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছেন সেটাই সম্পূর্ণ জগৎ। মুসলমানও তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে ভাবছেন সেটাই তার সম্পূর্ণ জগৎ। হে আমেরিকার অধিবাসীরা, আপনারা যে আমাদের এই ছোট ছোট জগৎগুলোর বেড়া ভাঙবার জন্য বিশেষ চেষ্টা করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা একটা কথা খুব বেশিরভাগ শুনতে পাই, কমন ইন্টারেস্ট। আমরা কিছুদিন আগেই আমরা কিন্তু করোনার সময়ে সবাই কিন্তু বেশ একতাবদ্ধ হয়েছিলাম অনেকটাই। তখন একটাই লক্ষ্য ছিল, আর কোনো রোগ ছিল না, আর কোনো সমস্যা ছিল না, কি করে করোনাকে দূরীভূত করব। এই কমন ইন্টারেস্টের কথা স্বামীজি বারবার বলেছেন। আমাদের লক্ষ্য যদি হয় প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, যত ভালো ভালো গুণাবলী আমরা আজকে শুনলাম মহারাজদের কাছ থেকে, বিশেষ অতিথিদের কাছ থেকে, এটা যদি আমরা নিজেদের জীবনে পালন করে চলতে পারি, তাহলে আজকের দিনের এই আলোচনা এবং প্রাসঙ্গিকতা শিকাগো ধর্ম মহাসভার সর্বাঙ্গীন হতে পারে। সবাইকে আবার প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।